টমেটো সস ছাড়া আসলে চিন্তাই করা যায় না, আর সারা বছরেই কিন্তু টমেটো সসটা আমাদের লাগেই। আম্মুকে বলেছিলাম টমেটো সস বানাবো, আর আম্মু আমাকে 6 কেজি টমেটো এনে দিয়েছে। আর এখন কিন্তু টমেটোর দাম একদমই কম, মাত্র 10 টাকা কেজি। আজ কিন্তু হট টমেটো চিলি সসের একদম সিক্রেট রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এটা কিন্তু শেপ থেকে নেওয়া। টমেটোগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি দুইটা পাত্রে ভাগ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন, আদা আর শুকনো মরিচ, সামান্য একটু পানি দিয়ে দিব। আর আমরা যেহেতু হট টমেটো চিলি সস বানাচ্ছি সেই কারণে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আপনারা কিভাবে সারা বছর এই টমেটো সসটা সংরক্ষণ করে খেতে পারবেন সেই ডিটেলস কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, একদমই টেনে দেখবেন না, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এখন দেখতে পাচ্ছেন টমেটোগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। আর এই টমেটো কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো দরকার নাই। এখন অ্যাড করে দিচ্ছি একটা তেজপাতা আর দুইটা লবঙ্গ, গোলমরিচ 4-5টা দিয়ে দিয়েছি, আর দারুচিনি 1 পিস, আর এলাচ দিয়ে দিবেন একটা, আমি এটা স্কিপ করেছি, আপনারা এলাচটা দিয়ে দিবেন। টমেটো কিন্তু একদমই কেটে সিদ্ধ করতে যাবেন না, এটা আপনারা যেভাবে আস্তে আস্তে আছে এভাবে আস্তই সিদ্ধ করে নেবেন, তাহলে দেখবেন নিচ থেকে ধরেও যাবে না, আবার পুড়েও যাবে না। আমি একবার কেটে সিদ্ধ করেছিলাম, সেইবার আমার নিচ থেকে লেগে গিয়েছিল। আর টমেটোগুলো এখন সিদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে আমি ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি সবগুলো টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে ব্লেন্ডার না থাকলে যেটা করবেন, যে ছোট ছোট ছিদ্রযুক্ত ডালা আছে যেগুলো সবজি ধোয়া হয়, ওই ডালায় কিন্তু আপনারা এই কাজটা করে নিতে পারবেন, ছেঁকে নিতে পারবেন। ব্লেন্ডারে ব্লেন্ড করে অবশ্যই ছেঁকে নিতে হবে, তা না হলে কিন্তু যে টমেটোর বীজ এবং মরিচের বীজগুলো আছে এগুলো থেকে যাবে ভিতরে। এই জন্য এ ধরনের চালনিতে বা ডালাই করে একটু ছেঁকে নেবেন। দেখে হয়তো বা বুঝতে পারছেন যে কতগুলো বীজ বের হয়ে গেছে। এগুলো কিন্তু সবই টমেটোর বীজ, তারপরে হচ্ছে যে মরিচগুলো দিয়েছিলাম, মরিচের বীজ। আর আমাদের টমেটো সসের কালারটা দেখেন অসম্ভব মারাত্মক রকমের সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো রকমের ফুড কালার ব্যবহার করিনি, তাতেই কিন্তু এত সুন্দর একটা কালার চলে এসেছে। টমেটোর পিউরিটা কিন্তু একদমই রেডি। এখন যেটা করতে হবে, আলাদা একটা পাত্রে তেল দিয়ে নিব সামান্য, একটা তেজপাতা আর সামান্য চিলি ফ্লেক্স দিয়ে বাগার দিয়ে দিব। 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিব টমেটো পিউরি। এখানে আমাদের টোটাল 6 কেজি পরিমাণ টমেটো ছিল, আর এই 6 কেজি টমেটোর জন্য আমি 750 গ্রাম চিনি দিয়ে দিলাম। প্রতি 1 কেজি টমেটোর জন্য হাফ কাপ চিনি ব্যবহার করেছি। চিনির পরিমাণটা একটু বেশি দিলে সসটা দেখবেন দীর্ঘদিন ভালো থাকে, এই জন্য চিনিটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন। আগে থেকে আমি তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই তেঁতুলের কাঠটা এখন দিয়ে দিলাম। দেশি টমেটো দিয়ে যদি সসটা তৈরি করেন তাহলে কিন্তু তেঁতুল দেওয়ার কোনোই দরকার নেই। আর আমি এখানে যে টমেটোগুলো ব্যবহার করেছি এগুলো কিন্তু দেশি টমেটো না, এগুলো একটু আঁশ বেশি থাকে। এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা আপনারা আরও একটু বেশি করে বাড়িয়েও দিতে পারেন। আমি লাস্টে আরও একবার ব্যবহার করব, সেটাও আমি দেখিয়ে দিব। 15 মিনিটসের মতো রান্না করেছি। এখন দেখেন সসটা কিন্তু ঘন হয়ে এসেছে। চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এই পাত্রগুলোতে আমি সস রাখবো, আর পাত্রগুলো আগে থেকে ধুয়ে মুছে শুকিয়ে রেখে দিয়েছি। এখন পাত্রগুলোর ভিতরে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি।
ভিনেগারের এই পাত্রগুলোর ভিতরেও কিন্তু আপনারা সস রাখতে পারবেন। আর এদিকে দেখেন আমাদের টমেটো সসটা কত সুন্দর একটা কালার চলে এসেছে। অনেকেই টমেটো সস ঘন করার জন্য অ্যারারুট, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার ব্যবহার করেন। এগুলো ব্যবহার করার কোনো দরকার নেই। টমেটো সস জাল করতে করতে এমনিতেই ঘন হয়ে আসে। আর এগুলো ব্যবহার করলে আসলে টমেটো সস বেশি দিন ভালো থাকে না, আমি দেখেছি। এই বোতলগুলোতেও কিন্তু আগে সস ছিল, সসের পাত্রে আমি সসগুলো রেখে দিচ্ছি। আর এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন, এটা আমি সুপার শপ থেকে এক পরিচিত ভাইয়ের কাছ থেকে এনেছি। এই পাত্রগুলোও কিন্তু আপনারা বাজারে পেয়ে যাবেন এবং পাত্রগুলো খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন। এখনই কিন্তু টমেটো সস বানানোর পারফেক্ট টাইম। দাম কম থাকা অবস্থায় আপনারা কিন্তু সারা বছরের জন্য টমেটো সসটা বানিয়ে নিতে পারেন। এটা নর্মাল কিংবা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। ডিপ ফ্রিজে রাখলে অবশ্যই খাওয়ার আগে ভিনেগারের সাথে জ্বালিয়ে ভালো করে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন।